ইংরেজিতে প্রচলিত নাম শেবা শেবা হলেও আরবি ও হিব্রুতে সেটি সাবা। হিব্রু বাইবেল ও কুরআনে উল্লেখিত বিখ্যাত এক রাজ্য। বাইবেলের শেবার রানীর এ রাজত্ব ইথিওপিয়ান খ্রিস্টানদের কাছেও খুব জনপ্রিয়। আর রানীর নাম বাইবেলে না থাকলেও আরবি আর ইথিওপীয় কাহিনীতে তার নাম বিলকিস, বিলকিস বিনতে সারাহিল, বাবা জিসারক আর মা বুলতাহ। হিব্রুতে তাকে কেবল মালকাত সাবা বা সাবার রানী নামেই ডাকা হয়, কুরআনেও তার নাম নেই। প্রাচীন সৌদি আরবের সাবা রাজ্য আসলে এই সেবা হতে পারে বলে অনেকের ধারণা, বর্তমানে সেটি ইয়েমেনের একটি জায়গা। আর তিনি বাদশাহকে বললেন, আমি আমার দেশে থেকে আপনার কথা ও জ্ঞানের বিষয় যে কথা শুনেছিলাম তা সত্যি, কিন্তু আমি যতক্ষণ এসে স্বচক্ষে না দেখলাম ততক্ষণ লোকদের সেই কথায় আমার বিশ্বাস হয়নি। আর দেখুন, আপনার জ্ঞান ও মহত্বের অর্ধেকও আমাকে বলা হয়নি। আমি যে খ্যাতি শুনেছিলাম তা থেকেও আপনার গুণ অনেক বেশি। ধন্য আপনার লোকেরা এবং ধন্য আপনার এই গোলামেরা, যারা প্রতিনিয়ত আপনার সম্মুখে দাঁড়িয়ে আপনার জ্ঞানের উক্তি শোনে। আপনার আল্লাহ মাবুদ ধন্য হন, যিনি আপনার আল্লাহ মাবুদের হয়ে রাজত্ব করতে তাঁর সিংহাসনে আপনাকে বসাবার জন্য আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। ইসরায়েলিদেরকে চিরস্থায়ী করতে চান বলে আপনার আল্লাহ তাদেরকে মহব্বত করেন, এজন্য ন্যায়বিচার ও ধার্মিকতা প্রচলিত করতে আপনাকে তাদের উপরে বাদশাহ করেছেন। মিশরীয় কপ্টিক খ্রিস্টানদের মাঝে বার্লিন প্যাপিরাসের মাধ্যমে প্রচলিত আছে, সাবার রানীর একটি স্তম্ভ ছিল যাতে পৃথিবীর সকল বিজ্ঞান লিখিত ছিল। সুলাইমান আলাইহিস সালাম তার এক জিনকে সেটি আনতে পাঠান এবং সেই জিন তা চোখের পলকে এনে হাজির করে ইথিওপিয়া থেকে। খ্রিস্ট ধর্মের নিউ টেস্টামেন্টের গসপেল অফ ম্যাথিউ বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট আর গসপেল অফ লুকে এগারোটা বেজে একত্রিশ মিনিট উল্লেখ পাওয়া যায় দক্ষিণের রানীর। এ শ্লোক থেকে নানা মুনির নানা মত পাওয়া যায়। সেখানে অবশ্য তার নাম বিলকিস নয়, বরং মাকেদা। এরকম একটি লোককাহিনী অনুযায়ী বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম দুনিয়ার নানা প্রান্তের ব্যবসায়ীদের সাথে যোগাযোগ রাখতেন, যেন বাইতুল মুকাদ্দাস নির্মাণ সহজতর হয়। এর মাঝে একজন ছিলেন ইথিওপিয়া বা সেবার ব্যবসায়ী তামরিন। তামরিন জেরুজালেমে ব্যবসা সেরে যা যা দেখলেন আর জানলেন তা সব গিয়ে খুলে বললেন তার রানী মাকেদাকে। মাকেদা তখন সিদ্ধান্ত নিলেন তিনি জেরুজালেম ভ্রমণ করবেন। তিনি জেরুজালেম আসবার পর তাকে সাদর অভ্যর্থনা জানানো হল। কেবল তার থাকার জন্যই আলাদা একটি প্রাসাদ দিয়ে দেয়া হল, প্রতিদিন তার জন্য থাকত নানা উপহার। সুলাইমান আলাইহিস সালাম আর মাকেদা অনেক জ্ঞানের কথা বলতেন। তাঁর কথায় অনুপ্রাণিত হয়ে তিনি ইহুদি ধর্ম গ্রহণ করেন। চলে যাবার আগে এক রাতে সুলাইমান আলাইহিস সালাম বিশাল ভোজসভার আয়োজন করেন। মাকেদা সেই রাত্রে সুলাইমানের আলাইহিস সালাম প্রাসাদেই থেকে গেলেন।
মাকেদাকে কথা দিলেন সুলাইমান কিছু করবেন না, যদি মাকেদা কথা দিতে পারেন যে সেই রাতে মাকেদা সুলাইমান আলাইহিসসালাম এর প্রাসাদ থেকে কিছুই খাবেন না বা পান করবেন না বা কিছু নেবেন না। রাতে মাকেদার ঘুম ভেঙে গেল তৃষ্ণায়। পানি পান করবার জন্য তিনি হন্যে হয়ে খুঁজতে লাগলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম এসে তাকে স্মরণ করিয়ে দিলেন তার প্রতিশ্রুতির কথা। মাকেদা বললেন, তোমার প্রতিশ্রুতি রাখতে হবে না, আমাকে পানি পান করতেই হবে। সেই রাতে মাকেদাকে দেয়া কথা ফিরিয়ে নিলেন সুলাইমান আলাইহিসসালাম। এ কাহিনীতে ইঙ্গিত করা হয় যে এরপর সুলাইমান আলাইহিসসালাম মাকেদার সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। তিনি মাকেদাকে একটি আংটি উপহার দেন। দীর্ঘ সফরে নিজের রাজ্যে ফেরার পথে মাকেদা জন্ম দেন এক পুত্র সন্তানের। তিনি তার নাম রাখেন বাইনালেহকেম বিন আল হাকিম, অর্থ জ্ঞানীর পুত্র। ছেলেটির নাম অবশ্য পরে Menelik হয়ে যায়। সে বেড়ে ওঠে ইথিওপিয়াতে। সুলাইমান আলাইহিসসালাম এর উপহার দেয়া সেই আংটি নিয়ে Menelik ফিরে আসেন জেরুজালেমে। সুলাইমান আলাইহিসসালাম খুশি হলেন। তিনি তার পুত্রকে অন্যান্য সম্ভ্রান্ত পরিবারের পুত্রদের সাথে ইথিওপিয়া প্রেরণ করবার সিদ্ধান্ত নিলেন। সুলাইমান আলাইহিসসালাম জানালেন তিনি তৃতীয় এক পুত্র সন্তানের আশায় আছেন, যার সাথে তিনি রোমের বাদশাহর কন্যার বিয়ে দেবেন, তাহলে পুরো দুনিয়ায় দাউদের বংশধরের হাতে চলে আসবে। অতঃপর মেনিলেককে প্রধান ইমাম জাদক আনুষ্ঠানিকভাবে বরণ করে নিলেন এবং দাদার নামে তার নাম দিলেন দাউদ। আজও অনেক ইথিওপীয় নিজেদেরকে তার বংশধর দাবি করেন। Menelik চলে যাবার সময় তার বাহিনীর ইমামের সন্তানেরা শরীয়ত সিন্দুক বা Ark of the Covenant চুরি করে নিয়ে যান বাহিনীর সাথে। মেনিলেকের একজন ইমাম আজারায়েস একজন ফেরেশতার পরামর্শে কুরবানি দিয়েছিলেন এর আগে। কথিত আছে, ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম স্বয়ং তাদের সাথে ছিলেন যখন সেই আর্ক ইথিওপিয়াতে নিয়ে যাওয়া হয়। লোহিত সাগরে আসবার পর আজারায়েস সকলকে জানালেন যে সিন্দুক আসলে তাদের সাথেই আছে, এর আগে বাকিরা জানত না ব্যাপারটা। ঝড়ো আবহাওয়ার মাঝেও সিন্দুক সাথে থাকায় অলৌকিক ক্ষমতা বলে তারা সকলে লোহিত সাগর পাড়ি দিতে সক্ষম হল। যখন সুলাইমান আলাইহিস সালাম জানতে পারলেন যে আর্ক চুরি গিয়েছে, তখন তিনি পেছনে ঘোড়সওয়ারদের পাঠালেন, এমনকি নিজেও গেলেন। কিন্তু তিনি তাদের ধরতে পারলেন না। সুলাইমান আলাইহিস সালাম ফিরে এলেন জেরুজালেমে এবং ইমামদের আদেশ দিলেন যেন কেউ না জানতে পারে চুরির ব্যাপারটা। তিনি একটি রেপ্লিকা বানিয়ে সেটি জায়গামতো স্থাপন করবার নির্দেশ দিলেন, যেন বাইরের জাতি বলতে না পারে যে ইসরায়েলের খ্যাতি কমে যাচ্ছে।
ইহুদি গ্রন্থ তানাখের বুক অফ এস্থারের অষ্টম শতকের একটি আরামায়িক অনুবাদ কুরআনের বক্তব্যের সাথে মিল রেখে জানায়, একটি হুদহুদ পাখি সুলাইমান আলাইহিসসালাম কে এ জাতির খোঁজ দেয়। বুক অফ এস্থার আরও জানায়, সাবা রাজ্য পৃথিবীর একমাত্র রাজ্য যা সুলাইমান আলাইহিসসালাম এর অধীনে ছিল না, তারা ছিল সূর্যপূজারী। পরে সুলাইমান আলাইহিসসালাম কিতরে প্রেরণ করেন পাখিটিকে তার পাখায় রানীর জন্য আমন্ত্রণপত্র লাগিয়ে। রানী সেই পত্র পেয়ে তার সকল জাহাজ প্রেরণ করেন দামি দামি উপঢৌকন সহ, যাতে ছিল একই মুহূর্তে জন্ম নেয়া ছয় শূন্য তরুণ, সকলের গায়ে বেগুনি জামা। তাদের সাথে লেখাপত্রে বলা ছিল, যদিও জেরুজালেমে পৌঁছাতে রানীর সাত বছর সময় লাগতে পারে, তবে তিনি চেষ্টা করবেন তিন বছরে পৌঁছে যেতে। রানী যখন সুলাইমান আলাইহিস সালাম এর প্রাসাদে পৌঁছালেন, তখন তিনি রানীকে এক পানির চৌবাচ্চার ওপর দিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে চাইলেন, তবে তার ওপরে কাচ বিছানো ছিল। কিন্তু রানী সেটা না বুঝেই তার কাপড় পা থেকে ওপরে ওঠালেন যেন ভিজে না যায়। তখন তার লোমশ পা উন্মুক্ত হয়ে গেল, যা সুলাইমান আলাইহিস সালাম খেয়াল করে তা নিয়ে কথা বললেন। মধ্যযুগের the alphabet of সিরাক গ্রন্থ বলে থাকে, বাদশাহ নেবুকাদনেজার বক্তেনাসার ছিলেন সুলাইমান আলাইহিস সালাম আর সাবার রানীর পুত্র। ইহুদি কাব্বালাতে সাবার রানীকে জিনরানী অপশক্তি লিলিথ হিসেবে চিহ্নিত করা হয়। আরব উপকথা অনুযায়ী রানী বিলকিস আসলে আধা জিন আধা মানব ছিলেন। এবার আসা যাক কুরআনের ভাষ্যে। এতক্ষণে পূর্বের লোকদের কাহিনী জানা থাকাতে কুরআনে বর্ণিত কাহিনী সহজেই বুঝে ফেলা যাবে। সুলাইমান পক্ষীদের খোঁজ খবর নিলেন, অতঃপর বললেন, কি হল, হুদহুদকে দেখছি না কেন? নাকি সে অনুপস্থিত? আমি অবশ্যই তাকে কঠোর শাস্তি দেব কিংবা হত্যা করব, অথবা সে উপস্থিত করবে উপযুক্ত কারণ। কিছুক্ষণ পরেই হুদ এসে বলল, আপনি যা অবগত নন, আমি তা অবগত হয়েছি। আমি আপনার কাছে সাবা থেকে নিশ্চিত সংবাদ নিয়ে আগমন করেছি। আমি এক নারীকে সাবাবাসীদের উপর রাজত্ব করতে দেখেছি। তাকে সবকিছুই দেয়া হয়েছে এবং তার একটা বিরাট সিংহাসন আছে। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করছে। শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যাবলী সুশোভিত করে দিয়েছে, অতঃপর তাদেরকে সৎপথ থেকে নিবৃত্ত করেছে। অতএব তারা সৎপথ পায় না। তারা আল্লাহকে সেজদা করে না কেন, যিনি নভোমণ্ডল ও ভূমণ্ডলের গোপন বস্তু প্রকাশ করেন এবং জানেন যা তোমরা গোপন কর ও যা প্রকাশ কর। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি মহা আরশের মালিক। অতঃপর যখন দূত সুলাইমানের কাছে আগমন করল, তখন সুলাইমান বললেন, তোমরা কি ধনসম্পদ দ্বারা আমাকে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদেরকে প্রদত্ত বস্তু থেকে উত্তম।
বরং তোমরাই তোমাদের উপঢৌকন নিয়ে সুখে থাক। ফিরে যাও তাদের কাছে। এখন অবশ্যই আমি তাদের বিরুদ্ধে এক সৈন্যবাহিনী নিয়ে আসব, যার মোকাবেলা করার শক্তি তাদের নেই। আমি অবশ্যই তাদেরকে অপদস্থ করে সেখান থেকে বহিষ্কৃত করব এবং তারা হবে লাঞ্ছিত। সুলাইমান বললেন, হে পরিষদবর্গ, তারা আত্মসমর্পণ করে আমার কাছে আসার পূর্বে কে রানীর সিংহাসন আমাকে এনে দেবে? জনৈক দৈত্যজিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার পূর্বে আমি তা এনে দেব এবং আমি এ কাজে শক্তিবান, বিশ্বস্ত। কিতাবের জ্ঞান যার ছিল, সে বলল, আপনার দিকে আপনার চোখের পলক ফেলার পূর্বেই আমি তা আপনাকে এনে দেব। অতঃপর সুলাইমান যখন তা নিজের চোখের সামনে দেখলেন, তখন বললেন, এটা আমার পালনকর্তার অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি না অকৃতজ্ঞতা প্রকাশ করি। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের উপকারের জন্যেই কৃতজ্ঞতা প্রকাশ করে, এবং যে অকৃতজ্ঞতা প্রকাশ করে সে জানুক যে আমার পালনকর্তা অভাবমুক্ত, কৃপাশীল। কোনো কোনো কাহিনীতে এরপর সুলাইমান আলাইহিস সালাম সাবার রানীকে বিয়ে করেন। আবার কেউ বলেন তিনি হামদানের রাজার সাথে তার বিয়ে দেন। আল হামদানির মতে সাবার রানী আসলে নাজরানের হিমিয়ার রাজা ইলশারাহ ইয়াহদিবের কন্যা ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন সংযুক্ত ইসরায়েল রাজ্যের শেষ রাজা। তিনি মারা যাবার পর তার পুত্র রেহবাম সিংহাসনে আরোহণ করেন এবং তখন থেকেই শুরু ইসরায়েলের পতন। সুলাইমান আলাইহিস সালাম এর পর থেকে যীশুখ্রিস্টের সময়ের আগ পর্যন্ত খুব কম ঘটনাই ইসলামী লেখনীতে পাওয়া যায়। এজন্য শূন্যস্থান পূরণের জন্য নজর দিতে হয় নানা ঐতিহাসিক লেখনী, হিব্রু ইতিহাস আর ওল্ড টেস্টামেন্টের পাতায়। আর ক্ষণে ক্ষণে কিছু তাফসিরের সাহায্য নেওয়াটা জরুরি।
আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অভিযান নিয়ে। ধন্যবাদ।